আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। আপনারা দৈনন্দিন জীবনে যে সকল কাজ করে এখান থেকে আপনি এখান থেকে প্রায় সব ধরনের কাজই এখানে আছে, এগুলো করে কিন্তু আপনি এখান থেকে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন এ টু জেড আজকের এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আমরা যে সাইটের ব্যাপারে কথা বলছি সেটা হলো এক্সপার্ট আর্নিং, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনি এক্সপার্ট আর্নিং এ এখান থেকে অনেক প্রকার ইনকাম পেয়ে যাবেন। কিছু কিছু প্রুফ আমি এখান থেকে আপনি দেখিয়ে দিচ্ছি। প্রথমত দেখেন, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। আমরা দৈনন্দিন জীবনে আমাদের প্রায়শই লাগে মোবাইল রিচার্জ, ঠিক আছে? আপনি যদি এই সাইট থেকে আপনি মোবাইল রিচার্জ করেন তাহলে কিন্তু কিছু কমিশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে কমিশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এখান থেকে ড্রাইভ প্যাকেজ, ঠিক আছে? আমরা ড্রাইভ প্যাকেজটা এমনভাবে নিয়ে আসছি যাতে আপনারা খুব অল্প দামে খুব ভালো ভালো অফার এখান থেকে পাবেন। যেমন আপনি এমবির অফার, মিনিট অফার বা আপনার যদি কোনো পালস অফার থাকে এখান থেকে খুব সহজে এখান থেকে নিতে পারবেন। খুব স্বল্প পরিমাণে আপনার পুঁজি থাকলে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করার সুযোগ পাবেন। যেমন এখানে আরো যেমন দেখেন পে বিল আছে, যেমন ধরেন আপনার বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, এগুলো কিন্তু আমার দৈনন্দিন জীবনে লাগে। সেক্ষেত্রে যদি আমরা এই সাইট থেকে করি তাহলে কিন্তু এখান থেকে আরো এখান থেকে আমি বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছি। তারপরে এখানে দেখেন প্রিমিয়াম অপশন আছে। এখন যদি আমরা প্রিমিয়ামটা কিনি সেক্ষেত্রে প্রিমিয়ামের কিছু টাস্ক আছে, সেগুলো কমপ্লিট করে কিন্তু প্রতিদিন এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করা যাচ্ছে। তারপরে প্রফেশনাল সার্ভিস, যেমন ধরেন এখান থেকে আমরা কিছু কাজ দিব, সেগুলো কাজ কমপ্লিট করে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। যেমন ফেসবুক ফলো করা, তাদেরকে ভিডিও দেখা, কমেন্ট করা, এগুলো করেও কিন্তু এখান থেকে আপনি কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন। তারপর আর্নিং কোর্স, এখানে আর্নিং কোর্স এখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন, শিখেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখানে টিকিট সিস্টেম আছে, লটারি সিস্টেম, টিকিট সিস্টেম। এখানে যদি টিকিটটা কিনেন, টিকিটটা কিনে উইন হলে কিন্তু এখান থেকে আপনি প্রায় পনেরো হাজার টাকার মতো এখানে উইন হলে কিন্তু পেয়ে যাবেন। রিসেলিং প্রোডাক্ট, যেমন আপনি এখান থেকে কোনো কিছু মানে কম দামে কিনে বেশি দামে এখান থেকে কিন্তু বেচতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু সুযোগ সুবিধা আছে। মাইক্রো জবের সুযোগ সুবিধা আছে। ফেসবুক সেল, এখান থেকে আপনি একটা জিনিস বলি আপনাদেরকে, এখানে আপনার কিন্তু আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে সেল দিতে পারবেন। এগুলো সেল করে এখান থেকে কিন্তু আপনি বিকাশ নগদে কিন্তু টাকা নিতে পারবেন। আপনি যদি প্রতিদিন দশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু একশো টাকা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে জিমেল সেল, ঠিক আছে? এখান থেকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, জিমেল অ্যাকাউন্ট করে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে এখানে অনেক প্রকার ইনকাম আছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম, মানে বিভিন্ন ধরনের অ্যাপস দেখে ইনকাম করতে পারবেন। তারপরে এখান থেকে যদি আপনি টিম লিডার হন তাহলে মাসিক বেতনও কিন্তু আপনার এখান থেকে আছে। ডোনেশন, আপনি এখান থেকে গরিব গরিব অসুখীদের জন্য আপনি কিন্তু রক্ত ডোনেশন করতে পারবেন।
তারপর এখান থেকে দেখেন বিজনেস ক্লাব আছে, এখান থেকে আপনি বিজনেস ক্লাব থেকে ইনকাম করতে পারবেন। আরো অন্যান্য যেমন ধরেন নিউজ পেপার পড়ে এখান থেকে ইনকাম করতে পারবেন, প্রফেশনাল সার্ভিস, হোটেল বুকিং করে ইনকাম করতে পারবেন, লোকাল আউট থেকে ইনকাম করতে পারবেন। আরো অনেক প্রকার ইনকাম আছে। যেহেতু আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, ঠিক আছে? লাইফ টাইম গ্যারান্টি থাকবে এটাতে। তারপর এখানে দেখেন আমরা যদি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখান থেকে কিন্তু আরো অনেক প্রকার ইনকাম আছে। আমি ধাপে ধাপে সমস্ত কিছু বুঝিয়ে দেব। এখানে আপনি সমস্ত কিছু দেখতে পারলেন। দেখার পরে এখান থেকে আপনি এখানে অ্যাকাউন্টটা কিভাবে করবেন, অ্যাকাউন্ট করার জন্য আমি এখান থেকে চলে যাব আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? আচ্ছা, অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনাদের একটা কাজ করতে হবে। আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন জয়েন নামে একটা অপশন বা Refer link নামে একটা অপশন আছে। এখানে আপনারা জয়েনের উপরে একবার ক্লিক করে দিলে ক্রোম ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এটা ওপেন হওয়ার পরে সরাসরি কিন্তু আপনাদের টেলিগ্রাম যে এই আছে টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেই টেলিগ্রামে নিয়ে যাবে, ঠিক আছে? টেলিগ্রামে নিয়ে আসার পরে এখানে দেখেন টেলিগ্রামে নিয়ে আসার পরে এরকম একটা পোস্টে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস দেওয়া আছে, আমি যেগুলো বললাম সেগুলো সমস্ত কিছু এখানে ভালো করে বোঝানো আছে। তারপর আপনি চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট যেভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে Refer link নামে একটা অপশন আছে, এই Refer লিঙ্কে ক্লিক করে দিতে পারেন। Refer লিঙ্কে ক্লিক করার পরে ক্রোমে সিলেক্ট করে দিবেন, ক্রোমে চলে যাবে। ক্রোমে আসার পরে এখানে আপনাদের ঠিক এরকম আসবে। আসার পরে এখানে যেহেতু আমরা অ্যাকাউন্ট করব, অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম উপরে দেখেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পরে আপনাদের দুইটা এখানে শো করবে, যেমন এখানে লগ ইন করতে বলবে, রেজিস্টার করতে বলবে। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই সেজন্য আমরা কি করব, এই রেজিস্টারের উপর একবার ক্লিক করে দিব। রেজিস্টারে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ফর্মটা সাবমিট দিতে বলবে। প্রথমে ফর্মটা সাবমিট দিবেন, এখানে আপনার নাম, email address, password, phone number এবং রেফার কোডটা এখান থেকে বসিয়ে দিবেন। আমি এগুলো বসিয়ে দিচ্ছি। আচ্ছা গাইস, এখান থেকে দেখেন আমি সমস্ত কিছু এখান থেকে বসিয়ে দিছি। যখন প্রথম আমার নেম মানে আমার নাম, তারপর এখান থেকে আপনার একটা ইমেল অ্যাড্রেস, তারপর একটা এখান থেকে পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড মনে থাকে এরকম একটা পাসওয়ার্ড দিবেন, আট ডিজিটের বা ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিবেন। রেফার কোডটা আমার দেখেন এই ভিডিওর শো করতেছে, ভিডিও এখান থেকে রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। রেফার কোডটা না বসালে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়ার সম্ভাবনা খুবই কম। রেফার কোডটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখেন I agree, এখানে ক্লিক করে তারপরে নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্ট এখান থেকে কিন্তু হয়ে গেছে। অ্যাকাউন্ট হওয়ার পর এখান থেকে চাইলে আপনি সেভ করে দিতে পারেন, সেভ করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর এখান থেকে দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ আছে, ঠিক আছে। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে কিন্তু আপনার এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখেন সমস্ত প্রকার এখান থেকে আপনার দেখতে পারবেন কিভাবে কি করতে পারবেন, সমস্ত কিছু বলা আছে। তারপরে যদি আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করেন তাহলে কিন্তু এখান থেকে ইনকাম কোনো প্রকার পাবেন না। তারপর এখান থেকে আপনার যে প্রজেক্টগুলো আছে এখান থেকে কোনো প্রকার ইনকাম করার সুযোগ পাবেন না, ঠিক আছে। সেজন্য বলবো আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কি কি করবেন, আপনি যদি বিকাশ থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে বিকাশে ক্লিক করবেন, যদি নগদ থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে থাকেন তাহলে নগদে ক্লিক করবেন। নগদে ক্লিক করার পরে এরকম আসবে, বিকাশে ক্লিক করার পরে এরকম আসবে। হ্যাঁ, দুটোই সেম প্রসেস, শুধু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি কি করবেন, এই বিকাশ নাম্বারটা কপি করে এখান থেকে দুশো টাকা সেন্ড মানি করবেন। দুশো টাকা সেন্ড মানি করার পর, আচ্ছা কথার কথা, এখান থেকে আমি সেন্ড মানি করে দিলাম। আমি একবার সেন্ড মানি করছি, সেটার স্ক্রিনশটটা এখানে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেন্ড মানি করার পরে দেখেন উপরে ট্রানজেকশন আইডি শো করবে, ট্রানজেকশন আইডিটা কপি করে নেবেন, ঠিক আছে। ট্রানজেকশন আইডি কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এই ট্রানজেকশন আইডিটা এখান থেকে আপনারা বসিয়ে দিবেন। ট্রানজেকশন আইডি বসানোর পরে এখানে দেখেন ফোন নাম্বার নামে একটা অপশন আছে নিচে, আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন সাবমিট পেমেন্ট রিকোয়েস্ট নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সাবমিট পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনার এটা কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। সাবমিট হওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা সরাসরি হ্যাঁ কিছুক্ষণ পরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে কিভাবে আমি দেখায় দিচ্ছি। ওকে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পরে দেখেন আমার কিছুক্ষণ অপেক্ষা করাবো, দুই মিনিটও লাগে না, অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আপনার কি করবেন, এরকমভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পরে কিন্তু এখান থেকে চাইলে আপনি এখান থেকে প্রথমেই এখান থেকে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা অফার, প্রত্যেকটা জিনিস এখান থেকে ইনকাম করতে পারবেন। বিশেষ করে আপনি এখান থেকে প্রতিদিন ফেসবুক অ্যাকাউন্ট সেল করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে এখান থেকে আমাদের কাছে সেল করতে পারবেন। টেলিগ্রাম যদি কোনো গ্রুপ থাকে, পুরাতন গ্রুপ, সেগুলো সেল দিতে পারবেন, টেলিগ্রাম আইডি সেল দিতে পারবেন। তারপরে এখান থেকে আপনি মাই জবে যদি ক্লিক করেন, উপরে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করে এখান থেকে my job নামে একটা অপশন আছে, এই যে মাই টাস্ক এবং মাই রেফারেল, ঠিক আছে। মাই রেফার, যদি এখান থেকে রেফার করেন, রেফারের সুন্দর সুযোগ সুবিধা আছে। যেমন আপনি একজনকে রেফার করলে সেখান থেকে সত্তর টাকা করে কমিশন পাবেন। তারপরে সেখান থেকে যদি আবার অন্যজনকে রেফার করে দেয়, সে আবার সেখান থেকে কিন্তু আপনি এরকম করে প্রায় এখান থেকে কিন্তু অনেক টাকাই পর্যন্ত রেফার কমিশন থেকে কিন্তু পাবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তারপর আমাদের অ্যাডমিনের সাথে কথা বলবেন, কিভাবে কি করবেন এ টু জেড বলা আছে বিস্তারিত। আপনি যদি খুঁটিনাটি কিছু জানার থাকে আমাদের অ্যাডমিনের সাথে কথা বলবেন, আমাকেও নক দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যদি আপনারা অ্যাকাউন্ট করতে কোনো অসুবিধা হয়, ঠিক আছে, আমাকে বলবেন, আর না হলে তাদের অ্যাডমিন আছে, অ্যাডমিনকেও বলবেন, ঠিক আছে। এই পর্যন্ত আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা চ্যানেলটি বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।